আপনি কি জানেন, দুনিয়াতে হায়নাই হচ্ছে একমাত্র প্রাণী যাদের সবচেয়ে কষ্টকর, কঠিন ও প্রাণঘাতী প্রসব যন্ত্রণা সহ্য করে সন্তান প্রসব করতে হয়? স্ত্রী হায়নাদের একটি অনন্য প্রজনন অঙ্গ রয়েছে, যা দেখতেই পুরুষাঙ্গের মতো। সেটি আসলে একটি প্রসারিত ভগাঙ্কুর বা ক্লিটারাস, যা সুডোপেনিস নামে পরিচিত। তাদের ল্যাবিয়াগুলি একসাথে এমনভাবে জোড়া লেগে থাকে যে এটি দেখতে একটি স্ক্রোটামের মতো লাগে। বাচ্চা প্রসবের সময় শাবককে এই সরু এবং লম্বা সুডোপেনিসের মধ্যে দিয়ে বেরোতে হয়, যা প্রায়শই ছিঁড়ে যায়। প্রসবের পথটি এতই সংকীর্ণ যে অনেক প্রথমবার মা হওয়া হায়না প্রসবের সময় মারা যায় এবং উল্লেখযোগ্য সংখ্যক শাবক জন্মের আগেই দম বন্ধ হয়ে মারা যায়। এই অস্বাভাবিক গঠনের কারণে হায়নাদের মিলনও বেশ জটিল। সফল সঙ্গমের জন্য পুরুষ হায়নাকে স্ত্রী হায়নার সুডোপেনিসের মধ্যে দিয়ে সাবধানে প্রবেশ করতে হয়। তাদের এই জটিল প্রজনন প্রক্রিয়া এবং মাতৃতান্ত্রিক সমাজ কাঠামো তাদের প্রাণীজগতের সবচেয়ে আকর্ষণীয় এবং একই সাথে চ্যালেঞ্জিং প্রাণীদের মধ্যে স্থান দিয়েছে।